নো কন্ট্রাক্ট নো মানি নো ফ্লাইট এই হচ্ছে দুর্বার রাজশাহীর পাঁচ বিদেশি ক্রিকেটারের অবস্থা দৈনিক ভাতা না পাওয়ায় নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে অর্থ বিদেশিদের দেশে ফেরার জন্য টিকিটও করে দিচ্ছে না ম্যানেজমেন্ট এমন অনিশ্চয়তার মধ্যে হোটেল বন্দি বার্ল মোহাম্মদ হারিস মেগুয়েল কামিন্স মার্ক দেয়াল এবং আফতাব আলম তাদেরকে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে কথাও বলতে দেয়নি রাজশাহী টিম ম্যানেজমেন্ট খেলা চলছে বিতর্কও চলছে ফিক্সিং এর গন্ধ চারপাশে ভেতরের খবর বেরিয়ে আসছে একের পর এক টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও শেষ হয়নি তাদের বিতর্কিত ধরে রাজশাহী কাণ্ড গেল কদিন অনিশ্চয়তার মধ্যে হোটেল বন্দি বিদেশি ক্রিকেটাররা দেশে ফেরার জন্য ছটফট করছেন রায়ন বাল মোহাম্মদ হারিসরা হোটেল লবিতে বসে তাদের মুখে একটাই কথা নো কন্ট্যাক্ট নো মানি নো ফ্লাইট অর্থাৎ মালিক পক্ষ যোগাযোগ করছে না টাকাও দিচ্ছে না দেশে ফেরার ফ্লাইট বুক করে দিচ্ছে শ্রীলঙ্কার লাহির ও সামার শূন্য হাতে দেশে ফিরেছেন হোটেলে থাকা পাঁচ বিদেশির মধ্যে ওয়েস্ট ইন্ডিজের মার্ক দেয়াল ও মিগোয়েল কামিন আর আফগানিস্তানের আফতাব আলম এক টাকাও পাননি জিম্বাবুয়ের রায়ান বাল আর মোহাম্মদ হারিসের শতাংশ বাকি দৈনিক ভাতা না পাওয়ায় নিজের পকেটের অর্থ দিয়ে খাবার কিনে কেটে হচ্ছে বিদেশিদের মেক অল দি ফিল ভেরি হান ফেয়ার অফ বয় দিস ইজ নট গুড হি নো উই রিকোয়েস্ট ফ্রম দ বিসিপি টু ডোট গিভ নো টাকা দিতে পারলেও ক্রিকেটার আদাতে গণমাধ্যমে কথা বলতে না পারে তার জন্য সব ব্যবস্থা করছে রাজশাহী ম্যানেজমেন্ট রায়ন বাল হারিসের সাক্ষাৎকার নিতে দলের ম্যানেজার ও মিডিয়া ম্যানেজার কে অনুরোধ করলেও তারা কথা রাখেননি বিদেশি ক্রিকেটারদের দাবি তারাও মালিক পক্ষের উদ্দেশ্য হাসিল করছেন দেশি ক্রিকেটাররাও পারিশ্রমিক না পাওয়ায় হোটেল ছাড়েননি তাদের সাফ কথা টাকা না পেলে হোটেল ছাড়বেন না আবার রোববারের মধ্যে পারিশ্রমিক দেওয়ার নতুন প্রতিশ্রুতি মালিকের